অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত অনন্ত নামে এক কুমোর। তার পরিবারে ছিল সে আর তার স্ত্রী সুকন্যা। অনন্ত সারা দিন অক্লান্ত পরিশ্রম করে মাটির হাঁড়ি কলসি তৈরি করত, আর সেই হাঁড়ি কলসি নিয়ে সে হাটে গিয়ে বিক্রি করে আসতো। এত পরিশ্রম করা সত্ত্বেও তার রোজগার ভালো ছিল না, তাই তার দিন খুবই কষ্টে কাটত।
আরে বৌদি, তুমি এখানে?
হ্যাঁ, মানে ওই এলাম একবার, বলছি একটু চাল হবে গো।
দাদা আজও বেরোয়নি বুঝি?
না মানে তোমার দাদার শরীরটা ভালো নেই, তাই কদিন কাজকর্ম কিছু করতে পারছে না তো।
বুঝেছি, দাদাকে গিয়ে বলো এভাবে আর কতদিন চলবে। ঠিক আছে, নিয়ে যাও চাল। সুকন্যা, বৌদিকে একটু চাল দিয়ে দাও।
অনন্তর পাশেই বাড়ি করেছিল অনন্তর দাদা দিগন্ত। বংশ পরম্পরায় কুমোর হওয়ায় তারও একমাত্র পেশা ছিল মাটির হাঁড়ি কলসি তৈরি করা। কিন্তু সে এতই করেছিল যে কষ্ট করে খেটে মাটির হাঁড়ি কলসি তৈরি করে তা হাটে গিয়ে বেচে আসার মতো ক্ষমতা তার ছিল না। ফলে তার পরিবারে রোজগারের অভাবে তার হাঁড়ি চড়ত না প্রায় দিনই। খাটের ওপর বসে আছে দেখো, এরম পায়ের ওপর পা তুলে সারাদিন বসে থাকতে লজ্জা করে না তোমার?
এই শুরু হলো আবার, আমার আর ভালো লাগে না, এই সকাল সকাল শুরু করো না তো এখন।
কি বললে? আবার শুরু করলাম? তোমার লজ্জা করে না? তোমার জন্য প্রতিদিন আমাকে চাল ডাল চেয়ে চেয়ে এনে রান্না করতে হয়।
তাতে আমি কি করব? আমি কি তোমাকে বলেছি চাল ডাল চাইতে যেতে?
বলি না চাইলে আসবে কোথা থেকে? তুমি তো আর রোজগার করো না, সারাটা দিন এভাবে বসে আছো। বলি একটুখানি গতর নাড়িয়ে কটা হাঁড়ি কলসি তৈরি করে সকালবেলা গিয়ে হাটে বেচে এলে তো পারো।
বিনে পয়সায় বিনে খাটনিতে যখন চাল ডাল জোগাড় হয়েই যাচ্ছে, তখন খামোখা আমি খাটতে যাব কেন?
ভিখারির মতো চেয়ে চেয়ে খেতে তোমার লজ্জা না লাগতে পারে, কিন্তু আমার লজ্জা লাগে।
কি এত বড় কথা, আমি ভিখারি? ঠিক আছে, এই আমি বাড়ি থেকে বেরোচ্ছি, টাকা রোজগার না করে বাড়ি ঢুকবো না।
সারাটা দিন কেটে গেল, কিন্তু দিগন্ত বাড়ি ফিরল না। ভাই অনন্ত, তুমি তোমার দাদাকে কোথাও দেখতে পেলে?
দাদাকে? কই না তো, দাদার সাথে তো আমার দেখা হয়নি, দাদাকে আমি দেখিনি। কেন, কি হয়েছে?
আর বলো না ভাই, আজ সকালে তোমার দাদার সাথে একটু ঝগড়া হয়ে গেছে, তারপর তোমার দাদা বাড়ি ছেড়ে চলে গেছে, এখনো তো ফিরলো না। আমার বড় চিন্তা হচ্ছে।
কোথায় আর যাবে, এই এদিক ওদিক কোথাও গেছে নিশ্চয়ই, সন্ধেবেলা নিশ্চয়ই ফিরে আসবে, তুমি অত চিন্তা করো না।
কিন্তু দিগন্ত আর বাড়ি ফিরল না।
না বৌদি, দাদাকে কোথাও খুঁজে পেলাম না। আশেপাশে বেশ কয়েকটা গ্রাম আমি খুঁজে এসেছি, দাদা কোথাও নেই, কোথায় যে চলে গেল।
দিগন্ত চলে যাওয়াতে সুকন্যা প্রতিদিন দিগন্ত স্ত্রীকে খাবার দিয়ে আসতো, আর এইভাবেই তার দিন কাটতে লাগলো। বেশ কিছুদিন এইভাবে কাটার পর সুকন্যা একদিন যখন খাবার দিতে গেছে, আ সুকন্যা এলি বুঝি? আর তোকে খাবার আনতে হবে না বুঝলি, আমার আর লাগবে না। তোদের দাদা ফিরে এসেছে, অনেক টাকা নিয়ে এসেছে, আমরা এখন অনেক বড় লোক হয়ে গেছি। এইসব ভাত ডাল এখন আর আমরা খাই না, এসব তুই নিয়ে যা ভাই।
কি গো, তুমি ফিরে এলে যে খাবার নিয়ে?
কি যে হলো কিছু বুঝলাম না জানো। কাল পর্যন্ত দিদিরকে খাবার দিয়ে এসেছি, দিদি তো সাধারণই ছিল, আজ হঠাৎ কেমন বদলে গেছে।
কি বলছো কিছু বুঝতে পারছি না। বদলে গেছে কেন, কি হয়েছে?
গেলাম যখন, গিয়ে দেখি দিদির গা ভর্তি সোনার গয়না। আমায় দেখে বলল যে এইসব ভাত ডাল নাকি দিদি আর খেতে পারছে না, দাদা ফিরে এসেছেন, প্রচুর টাকা পয়সা নিয়ে এসেছেন, তাই এসব সাধারণ ভাত ডাল আর খাবেন না।
বাবা, দাদা কোথায় গিয়েছিল এত টাকা রোজগার করে নিয়ে এসেছে?
যাকগে ছাড়ো তো, আমাদের ওসব ভাবার কি দরকার। তুমি কাজে যাও, আমিও আমার কাজে যাই।
আরে, ওটা দাদা যাচ্ছে না? হ্যাঁ, মুখটা তো একই রকম, কিন্তু দাদা এরকম দাড়ি গোঁফ কবে থেকে রাখতে শুরু করলো? কি জানি, কিছু একটা ব্যাপার হয়েছে, নজর রাখতে হবে।
এইভাবে দুটো দিন কেটে গেল। দুদিন পর দিগন্ত আবার বাড়ি ছেড়ে চলে গেল। জানো তো, দাদা মনে হচ্ছে আবার বাড়ি ছেড়ে চলে গেছে কোথাও।
আবার চলে গেছে? এই জানো তো, আমার মনে হচ্ছে দাদা নিশ্চয়ই কোনো সন্দেহজনক কাজকর্ম করছে, আমাকে একটু দেখতে হবে।
তুমি দেখে কি করবে? তুমি তোমার কাজ বাদ দিয়ে এসবের দিকে মন দিও না তো।
মন দেব না বললেই কি হলো? দাদা যদি কোনো উল্টোপাল্টা কাজ করে, সেখানে লোকে আমাকে কি ছেড়ে দেবে? আমাকেও কথা শোনাবে। আমাকে তো দেখতে হবে দাদা কি কাজ করছে।
তাহলে তুমি এখন কি করবে?
আমি ভাবছি পাশাপাশি গ্রামগুলো একটু দেখে আসি। জানো তো, এর আগের বার দাদাকে খুঁজতে যখন আমি পাশের গ্রামে গিয়েছিলাম, একজন সাধুকে দেখেছিলাম, ঠিক দাদার মতো দেখতে। এখন দেখছি দাদাও দাড়ি গোঁফ করেছে। আমার কেমন যেন একটু সন্দেহ লাগছে। আমি একটু পাশাপাশি গ্রামগুলো ঘুরে দেখে আসি।
এত লোকজন কোথায় যাচ্ছে একবার জিজ্ঞেস করে দেখি তো। এই যে শুনছেন?
আমায় বলছেন?
হ্যাঁ, এত লোকজন কোথায় যাচ্ছে বলতে পারেন?
হ্যাঁ, তা পারি বই কি। আপনাকে তো দেখে মনে হচ্ছে বাইরে থেকে এসেছেন, তাই জানেন না। এ গাঁয় এক সাধু বাবা এসেছেন, হিমালয় থেকে এসেছেন। আমরা সবাই ওই সাধু বাবাকে দর্শন করতেই যাচ্ছি।
সাধু বাবা? এটা নিশ্চয়ই দাদা। যাই দেখি। হ্যাঁ, যা ভেবেছিলাম তাই। গাছের তলায় সাধুর বেশে দাদাই বসে আছে ওটা। তার মানে দাদা এই ব্যবসা শুরু করেছে, ভণ্ড সাধু সেজে লোক ঠকিয়ে টাকা রোজগার করছে, আর তাই এখন অত সোনার গয়না পরা শুরু করেছে বৌদি। দেখাচ্ছি মজা। কিন্তু কি করি, কি করলে দাদার ভণ্ডামিটা সবার সামনে আনতে পারবো? হ্যাঁ, মাথায় একটা বুদ্ধি এসেছে। দিগন্ত, তোর এত বড় সাহস, তুই ভক্তদের কাছ থেকে দক্ষিণা নিচ্ছিস? আমার সেবা করে তুই দক্ষিণা নিচ্ছিস? তোকে না আমি আদেশ দিয়েছিলাম কারোর কাছ থেকে দক্ষিণা নিবি না? গুরুকে তুই এইভাবে অপমান করছিস? কে কে কোথায় কথা বলছে? কে? না না, আমাকে কোনো গুরু আদেশ টাদেশ দেয়নি, আমাকে কেউ আদেশ দেয়নি। এ কি, আমার তো কোনো গুরুই নেই। কে এসব কথা বলছে? কি, ওর কোনো গুরু নেই? তার মানে ও একটা ভণ্ড, আমাদের কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে ভণ্ডামি করে। মার মার ওটাকে, মার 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 ওটাকে, মার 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 ওটাকে, মার।
মার ওটাকে, মার। ওরে বাবা রে, আমার খুব শিক্ষা হয়েছে, আর আমি সাধু সাজবো না, আমি এখান থেকে পালাই। ওরে বাবা রে, আমি পালাই, এখান থেকে পালাই।
এরপর থেকে দিগন্ত আর কখনো অসৎ উপায়ে টাকা রোজগার করেনি। সেও তার ভাইয়ের মতোই মাটির হাঁড়ি কলসি তৈরি করে তা বিক্রি করে টাকা রোজগার করা শুরু করে।